রাত প্রায় 1:30 বাজে, দোকান বন্ধ করে প্রতিদিনের মতো বাসায় আসলাম। তো আমি সচরাচর রাত্রে আসলে খাই না, যেহেতু ডায়েটে থাকি তো এই জন্য। তো এসে দেখি বউ বলতেছে আজকে খিচুড়ি রান্না করছে। তো খিচুড়ি মানে একটা আলাদা একটা ভাইব, খিচুড়ি মানে একটা আলাদা একটা মায়া, হ্যাঁ। তো সামাল দিতে না পাইরা পরে ডায়েটটা রাইখা সাইটে তো আজকে খাওয়া শুরু করলাম। দেখি দাও কি কি আনছো। তো আমাদের ইউটিউবের দর্শকদেরও জানাই কি কি আজকে রান্না হয়েছে। খিচুড়ির সাথে আপনার গিয়া বেগুন ভাজা, গরুর মাংস রান্না করছে, খাসির মাংস রান্না করছে, ডিম ভুনা রান্না করছে। মাশাআল্লাহ খুব ভালোই লাগলো খায়া। খিচুড়িটা একবারে ঝরঝরা হয়েছে। আর খাবার আগে সাধারণত আমি এক গ্লাস পানি খাওয়া পছন্দ করি, হ্যাঁ। খাবার আগে পানিটা খেলে কি ডিহাইড্রেশনটা ভালো হয়। এসে শুনলাম মনিও খায় নাই, তো ভাবলাম তারও একটু খাওয়া দেই। রাত্রে তার খাওয়ার প্রতি অনাগ্রহটাই বেশি। জাস্ট ওয়াও, মানে এত টেস্ট হয়েছে। খিচুড়ির প্রতি আমার দুর্বলতা আগের থেকেই, আর একবারে ঝরঝরা তো রাইস কুকারে যেহেতু রান্না করা, ফ্যান্টাস্টিক। মানে আমার ওয়াইফ খুব ভালো রান্না করতে পারে। আসলে কি রান্নার ব্যাপারে না, আমার মাশাআল্লাহ আল্লাহর রহমতে যে ওয়াইফ পাইছি, আমার বউয়ের বড় কথা বলি না, রান্নার ব্যাপারে তার কোনো জুড়ি নাই। যেটা রান্না করতে বলুম সেটা সে সাথে সাথে মানে আল্লাহর রহমতে খুব সুন্দর করে রান্না করে ফেলুম। না বলতে শব্দ না যে না এটা পারি না ওইটা পারুম না, এমন শব্দটা আজ পর্যন্ত ওর মুখ দিয়ে শুনিও না। এই বিয়ের আমাদের 4 বছর চলে। এবার তাহলে খাসিটা নিয়ে দেখা যাক কেমন হয়েছে। দেখেই না লোভ লাগতেছে একটা, মানে এত সুন্দর ভুনা রান্না হয়েছে। দেখি এবার খায়া কেমন হয়। জাস্ট ফ্যান্টাস্টিক। একটু একটু ঝাল, বাট মানে ঝাল না হলে না ভুনা খাওয়ার কোনো স্বাদই নেই। তো খুব টেস্ট লাগতেছে। খাসির ভুনাটা না সেই স্বাদ হয়েছে। তো ওইটা দিয়ে আমি মানে খিচুড়ি খেয়ে ফেলছি অনেকগুলা। আবার নিতেছি, এবার গরুর মাংসটা ট্রাই করি, দেখি কেমন হয়েছে। সে গরুর মাংস রান্না হলে আমি আগে একটা আলু নিয়ে খাই ট্রাই করি। আমার গরুর মাংসের সবচেয়ে বেস্ট এবং ভালো লাগে হলো আলুটা। আলু ছাড়া না আমি মানে গরুর মাংস কল্পনাই করতে পারি না। আপনারা দেখবেন বাসায় যদি আলু দিয়ে মানে গরুর মাংস রান্না করেন, ঝাল করে ভুনে করতে পারেন না, মানে ওইটা যদি খিচুড়ি দিয়ে খান অথবা পোলাও দিয়ে রান্না করে খান, মানে এমন টেস্ট লাগবো যেটা মানে না খেলে আপনি বুঝবেন না ভাই। যেহেতু পুরান ঢাকার মানুষ আমরা, তো সেহেতু মাইন্ড করেন না যারা ভিডিওটা দেখতেছেন, যেহেতু আমাদের ভাষায় মানে আর কি আমাদের যে মায়ের ভাষা মানে ঠিক আছে, মাদার ল্যাঙ্গুয়েজ, মাদার টাং, নারীর একটা টান আছে, সেটা চলে আসে।
গরুর মাংসটা একটু শক্ত শক্ত লাগতেছে আমার কাছে আর কি, মানে ভালো মতো একটু গলে নাই, একটু গললে ভালো হইতো। তো আমি এই জন্য মনির বললাম যে মানে এটা ইলেকট্রিক চুলা না রান্না করে তুমি রাইস কুকারে রান্না করতে পারতা। রাইস কুকারে একটা রান্নার মানে সুবিধা কি জানেন, আপনি এনি কাইন্ড অফ জিনিস, আলু বলেন গরুর মাংস বলেন, যে কোনো জিনিস দিবেন এবং সেটার সাথে সাথে অতি দ্রুত সময়ে মানে রান্না করে একবারে আপনি এমন নরম করে ফেলবো যেটা স্বাদই আলাদা থাকবে খাওয়ার পরে, কিন্তু সেখানে আপনার মাখায় বসাইতে হবে। ডিম ভুনাটা রান্না করা হয়েছিল সাদা, হ্যাঁ হলুদ দিয়ে রান্না করা হয়েছে। তো মানে আমাদের বাসায় এমনটাই রান্না করা হয় সচরাচর। তো মানে শুরু থেকে এটা দেখে আমার খুব লোভ লাগতেছে। এটা টেস্ট বোঝার জন্য এটা আমি সবার লাস্টে রাখছি যে খাসি গরু খায় আর তারপর আমি আর কি ডিমটা খাম। জাস্ট ওয়াও, অসম্ভব রকমের মানে আর কি পেঁয়াজের উপরে বোনা হয়েছে তো, পেঁয়াজটা খুব সুন্দর, মানে একবারে কড়া ভাজা হয় নাই, একবারে মানে হালকাও পেঁয়াজ পেঁয়াজ ভাব নাই, হ্যাঁ মিডিয়াম ভাজা হয়েছে। মানে আপনি যখন ভুনাটা খাইবেন, আমি একদিন আপনাদেরকে ভিডিও দেখাবো নি ভুনা রান্না, ডিম ভুনা একটা রেসিপি। আরেকটা বিষয় কি, আমরা পুরান ঢাকার মানুষ তো খাবার খাইতে বসলে না একবারে যে ওই যে অনেকে আছে না চুপচাপ খাবার খায়, আমরা আসলে সেটা পারি না। তো আমার মার কাছ থেকে এটা আমি পাওয়া। তো আমরা ছোট থেকে মানে একেবারে আমি আমার নানির বাসায় মানুষ হয়েছি, আমরা খাবার খেতে বসলে একটু আলাপ আলোচনা করি, হ্যাঁ এই কথা সেই কথা, এমনি এমনি মানে খাবারটা শেষ হয়ে যায়। আমি জানি না কে কে মনে করতেছে আমাদের দর্শকরা, তো যদি কেউ মাইন্ড করে থাকেন সরি, একদম অন্তর অন্তঃস্থল থেকে। আমাদের মানে কি আসলে এটা একটা নারীর টান, তো এটা একটা হয়ে গেছে ছোট থেকে যেহেতু অভ্যস্ত হয়ে গেছি, এটা চাইও আমরা আর কি বাদ দিতে পারি না, কেমন জানি আনইজি ফিল হয়। বৃষ্টি, ঝড় বৃষ্টির সাথে না দেখবেন কি মানে খিচুড়ির সাথে একটা আলাদা সম্পর্ক আছে, যেটা আপনি শীতে বলেন গরমে বলেন, হ্যাঁ কোথাও পাবেন না এটা। বৃষ্টি হোক আর আপনার বাসায় খিচুড়ি রান্না করেন, সেটা যেভাবেই রান্না করেন, যে যেভাবে রান্না করতে পারেন, মানে দেখবেন যে একটা যে পিওর স্বাদ সেটা তখন কেবলমাত্র তখনই পাওয়া যাবে। যেহেতু আমাদের ঢাকায় 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, আল্লাহর রহমতে খুব ঠান্ডাও পড়ছে, মানে সেটার সাথে না একবার একবার খাপে খাপ মিলে গেছে। তো এখানে ভিডিওটা শেষ করছি, এবং যারা আমাদের ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিও চলাকালীন কোনো ধরনের ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের পাশে থেকে আমাদের লাইক দিবেন, আমাদের সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আপনাদের সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এগুলোই আমাদের মানে আসলে প্রাপ্য এবং এটাতে আমরা সন্তুষ্ট থাকি। আসলে এর চেয়ে বেশি আপনাদের কাছে চাওয়ারও কিছু নাই। ধন্যবাদ।